প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা রাজ্যে কংগ্রেসকে উজ্জীবিত করতে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নিয়মিত বিভিন্ন সংগঠনগুলির সঙ্গে বৈঠক করছেন। উদ্দেশ্য দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা। শনিবার আগরতলায় যক্ষ্মা নিবারণী সমিতির হলে ত্রিপুরা প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্য সম্মেলন হয়। উপস্থিত ছিলেন পিসিসি সভাপতি ছাড়াও বিধায়ক গোপাল রায়। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া, আগামী দিনের কর্মসূচি ও সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি কেন্দ্রের সমালোচনা করে বলেন, রাজ্যগুলির বাজেট কমিয়ে দেওয়া হয়েছে, 100 দিনের কাজ কমে এখন হয় 30 দিন, দ্রব্যমূল্য বৃদ্ধি, কর্মসংস্থানের অভাব, এই সমস্ত বিভিন্ন ইস্যুতে কেন্দ্রের বিরুদ্ধে সরব হন তিনি।
রাজ্যে অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আলোচনা করে আগামী দিন এই দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলন সংগঠিত করবে। এই রাজ্যে বর্তমানে যে সরকার, এই সরকার আসলে কর্পোরেটদের স্বার্থ রক্ষার জন্য দেশের সরকারের ন্যায় এই রাজ্যে অসংগঠিত শ্রমিকদের অবহেলিত করে রেখেছে। অসংগঠিত শ্রমিকদের দীর্ঘদিনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি সারা দেশে শ্রমিকরা তারা এগুলি উপা সরকারের আমলে যারা এগুলি বিভিন্নভাবে উপকৃত হতো, বর্তমানে দেখা যাচ্ছে যে দেশের সরকার সেগুলি ধীরে ধীরে অবলুপ্তি ঘটাচ্ছে এবং আমাদের রাজ্যেও তার অবলুপ্তি হচ্ছে। এমজিএনরেগার অসংগঠিত শ্রমিকদের তাদের দৈনিক কাজের হার কমে যাচ্ছে। রাজ্যে রাজ্যে কেন্দ্রীয় সরকারের বাজেটে যেমন এই এমজিএনরেগার অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যেও এমজিএনরেগা প্রদানে যে অর্থ বরাদ্দ তা দিন দিন কমে যাচ্ছে। 100 দিনের কাজ কমে আজকে 30 দিন এই রাজ্যে এমজিএনরেগা সর্বস্তরে আজকে শ্রমিকদেরকে উপেক্ষিত করে সেটা তারা বাস্তবায়ন করছে। এর বিরুদ্ধে শ্রমিক সংগঠনগুলি আরও বেশি করে সোচ্চার হওয়ার লক্ষ্যেই আজকের সম্মেলনের মাধ্যমে কিছু সিদ্ধান্ত হবে। এখানে ই-রিক্সার শ্রমিক, এখানে যারা বিভিন্ন যানবাহনের সঙ্গে যুক্ত শ্রমিক সংগঠন, রাবার প্ল্যান্টের সঙ্গে যারা rubber plant worker যারা আছেন, প্ল্যান্টেশন ওয়ার্কারদের, টি গার্ডেনের লেবারদের, এই ধরনের যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে চলেছেন বা বিভিন্ন পিএসইউতে কর্মচারী হিসাবে দৈনিক বেতনে কাজ করে যাচ্ছেন, তাদের স্বার্থ রক্ষা করার বিষয়টাকে গুরুত্ব দিয়েই আজকে এখানে আলোচনা হবে এবং এই সম্মেলন থেকে সিদ্ধান্ত গ্রহণ হবে। আগামী দিন রাজ্য জুড়ে অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করার লক্ষ্যে এই সংগঠন কাজ করবে এবং তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে রাজ্য সরকারের কাছে তারা এই দাবি সনদ পেশ করে সেটা আদায় করার লক্ষ্যে
Bureau report, News Daily Bharat.